আব্দুর সাহেব এ কথাই ঠিক আমি এখন জেলার সাথে নেই তবে আমার এরকম দুর্ঘটনা ঘটেছে ছাত্রী জীবনে হোক স্বামী না থাকার কারণে হোক আপনি এত নিরাশা হবেন না আল্লাহ তালা বলেন অনাহানিল হাওয়া ফাইনাল জান্নাত হেল মা পৃথিবীর পুরুষ নারী শুনে রেখ তোমরা যদি অশ্লীল কাজকে বন্ধ করতে পারো ঠেকাতে পারো আমি আল্লাহ তোমাদেরকে জান্নাতুল মা দিয়ে দিলাম উপস্থিত বৈঠকের দিনই মুসলিম ভাই বোন দেশ বিদেশের যারা দিনী ভাই বোন আমাদের সাথে অনলাইনে আছেন তাদেরকে অনুরোধ জানিয়ে বলছি পাপ হয়ে গেছে এর জন্য দুশ্চিন্তা ভোগ করতে হবে না এই পাপ বন্ধ করে দিতে হবে আজকেই আমার জন্য মাওয়া করা হয়েছে এই কথা আল্লাহ তালা বলে অতএব আমি যেন নিরশা না হয় পাপের জন্য আনাস বলেন রাসূল রাসুল সাল্লাম বলেছেন আল্লাহ তাআলা বলেন আদম ছেলে মেয়ে শোনো মাথা বাওতানি অরাজাওতানি তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি ফারতানি গা ফারতো কলা ওলা ওবালি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি ক্ষমা করে দিব আমি পর করি নে তুমি কত বড় পাপি আমি পর করি নে তুমি কত বড় পাপি আমি পর করি নে তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি যেভাবে আশা পোষণ করো সেভাবে পূর্ণ করে থাকি আমি পর্ব করি নে তুমি কত বড় পাপি আদমের ছেলে মেয়ে শোনো লাউবালাকার জন্য বোকা তোমাদের ছেদ পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় আকাশ পরিপূর্ণ পাপ এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও আমি তোমাকে ক্ষমা করে দেবো আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি সম্মানিত দিনই বন আপনি আজ থেকে পাপ বন্ধ করেন এই মোবাইলে যেন আপনার সাথে আর কোনো পুরুষ কথা বলতে না পারে যুবক তোমাকে বলছি তুমি তোবা করে এখান থেকে উঠো আস্তাক ফেরলাও তুমি লেহে বলে তোমার এই মোবাইলের জন্য আর কোনো দিন কোনো যুবতী কথা বলতে না পারে তোমাকে অনুরোধ জানিয়েছি এখানে তুমি বড় শক্তিশালী হয়ে উঠেছ তারপরে ঘরে গিয়ে যখন লাইটটা অফ করে শুইতে যাচ্ছ মোবাইলটা অফ করে দিয়েছিলে আবার ধীরে তোমার হাতটা চলে গেল তার মানে শয়তান তোমার অধীন শয়তানের অধীনে তুমি এক নাচ এখন তোমাকে ওই সময় বলেছি যদি মোবাইলে হাত চলে যাই দিয়ে উঠে একবারে ঘর থেকে বের হয়ে যেয়ে বলবে জালেক মানে শয়তানকে পরাজয় করা খুব কঠিন শয়তান আল্লাহর সাথে ওয়াদা করেছে আল্লাহ যখন বললেন সর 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 আদমকে মানবি না সর সর তুই আমার রহমত থেকে সরে যা তখনও বলছে জালালেকা তোমার সম্মানের কসম করে বলছি আমি শয়তান তোমার মর্যাদার কসম করে বলছি শয়তান শয়তান বলছে আদম আমি আদমের ছেলে মেয়েকে পথ ভ্রষ্ট করবো তাকে জাহান্নামে নামে নিয়ে যাবই যাব। আমি একাই জাহান নামে যাবো আদমের ছেলে মেয়েকে নিয়েই যাব তখন আল্লাহ তালা বলছেন ওয়াইজাতি ও জালালি ওয়াইতে ভায়ে মাকানি শয়তান শুনে রেখো আমার মর্যাদার কসম আমার ইজ্জতের কসম আমার সম্মানের কসম তুমি যতবার আমার আদমের ছেলে মেয়েকে ভুল পথে নিয়ে যাওয়া আমার কাছে ক্ষমা চাইলে আমি ততবার ক্ষমা করে দেব দেখি তুমি আগে থাকো না আমি আগে থাকি আল্লাহ এভাবে বললেন শয়তান এভাবে বলল অতএব নিরাশা হবেন না আমার দিনী ভাই বোন আপনি খালি একটু বলতে শিখেন আস্তাকলা বেলেই হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা ভিক্ষা দাও তুমি আমার প্রতি দয়া করো তুমি আমাকে ইজ্জত ভিক্ষা দাও আমাকে ক্ষমা ভিক্ষা দাও তুমি আমার পাপ মোচন করে দাও পাপ আমাকে আমার পাপ মিটিয়ে দাও আমি পাপ সহ পৃথিবী থেকে যেতে রাজি নই যেইভাবে গেলে তুমি সন্তুষ্ট হবা যেই কাজ করলে তুমি সন্তুষ্ট হবা এই কাজ করতে তুমি আমাকে সুযোগ করে দাও নফল সিএম খুব তাড়াতাড়ি আফজল সিএম বাদা রামাজান শাহরুল্লাহ মহারাম রামাজানের পরে সবচেয়ে উত্তম শ্যাম মহারামের শ্যাম রাসুল সাল্লা সাল্লাম মদিনায় গেলেন দেখলেন সবাই শ্যাম থাকছে আল্লাহর নবী বললেন মাহাজার শ্যাম এটা কিসের শ্যাম এ তোমরা মহারামের দশ তারিখে কেন সেম থাকো মদিনার লোকেরা বললো আল্লাহর নবী মহারামের দশ তারিখে আল্লাহ ফেরাউনকে ডুবিয়ে দিয়েছেন সদল বলে আল্লাহ মহারামের দশ তারিখে মৌসা আলাইসাল্লামকে বাঁচিয়ে দিয়েছেন সদল বলে মৌসা শুকরান মহারামের দশ তারিখে মৌসা শুক্রিয়া হিসেবে শ্যাম পালন করেছিলেন আমরাও শুক্রিয়া আদায়ের জন্য মহারামের দশ তারিখে শ্যাম থাকে তখন তিনি বললেন মহম্মদ সাল্লাহ সাল্লাম বললেন আরে শোনো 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 না না আমলা আহাক কম ইনকম মশারে পালন করতে আমরাই বেশি হকদার তোমাদের চেয়ে অতএব মহারামের দশ তারিখে আমিও সেয়াম থাকলাম সাহাবিগণ তোমরাও শ্যাম থাকো বলার সাথে সাথে একবারে করে বলে উঠলেন আল্লাহ বলেন কি আপনি আপনি বলছেন ইহুদিদের বিরোধিতা করতে হবে বিরোধিতা করতে হবে এরা ইহুদি এরা এরা মহার্মের দশ তারিখে শ্যাম থাকে আমরা কেন শ্যাম থাকব আপনি যে বলছেন ইহুদিদের বিরোধিতা করতে হবে খ্রিস্টানের বিরোধিতা করতে হবে এরা মহাররামের দশ তারিখে শ্যাম থাকে আমরা কেন থাকব আমরা তাদের বিরোধিতা করব তখন আল্লাহ রাসুল বলছেন শোনো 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 লাইন বাকি আমি যদি সামনে বছর বেঁচে থাকি তাহলে মহরমের দশ তারিখ নয় তারিখ নয় তারিখ হবে বিরোধিতা দশ তারিখ হবে বুঝা গেল না কথা নয় তারিখ কি হবে বিরোধিতা দশ তারিখ হবে সুক্রিয়া অতএব মহারামের কয়টা শ্যাম হলো দুইটে রাজ সুলসাল্লাহ আলিসাল্লাম বলেন কেউ যদি মহররমের দুইটা সেম থাকে অতীতের এক বছরের পাপ ক্ষমা হবে হাফ সারাজিয়া আল্লাহ তালা আনহা বলেন নবী চারটে জিনিস কখনও ছাড়তেন না এক মহররমের নয় দশ সেম দশ তারিখের সেম দুই জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সেম জুলহিজ্জার এক থেকে নয় পর্যন্ত সেম তিন দিন প্রতি মাসে তিন দিন সেম চার হজরের দুই রে কাজ সোমনাথ মনে থাকবে বলেন তো দেখি ছেলে তো তুমি এক দুই ওই যে কুরবানির চাঁদের এক থেকে নয় পর্যন্ত একটা না এক থেকে নয় পর্যন্ত কুরবানির মাসের দুই তিন প্রতি মাসে তিন দিন শ্যাম চার ফজরের দূরে কাজ শুননাথ বাড়ি যাবেন আর বলবেন তিনটে আর আরেকটা কি যেন বললেন মনে নাই ভুলে গেলেন কেন আরও তো ফজরের দূরে কাজ ও হ্যাঁ ঠিক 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 উপস্থিত বৈঠকের মুসলিম বল এইগুলো আপনি মহিলা বৈঠকে বলেন আপনি কে বড় ক্ষতিগ্রস্ত কে বড় লাভবান উপদেশ বইগুলো দেওয়া আছে আপনি একটু পড়েন নিজে থেকে কে যে আপনাকে কোন বই দিল কি যে পড়লেন মুতির মালা আমিও বুঝলাম না বইয়ের নাম কি করলে কি হয় বইয়ের নাম কি করলে ছাই হয় কিছুই নামই ঠিক নয় হেডলাইন যেমন আছে তেমনই সব বই দেখে নিজেকে বাঁচান জাতিকে বাঁচানোর চেষ্টা করেন সম্মানিত তিনি ভাই বোন আরাফার একদিন শ্যাম থাকলে আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে এক দুই তিন প্রতি মাসে তেরো চোদ্দ পনেরো তিন দিন শ্যাম থাকলে এক বছরের শ্যাম পালনের নেকি হবে চার মানসাম রা মাজানা সুমা তাহসিতরমিন সওয়াল কানাকা শ্যামি তাহারে করলেহি কেউ যদি সাওয়ালের ছয় দিন শ্যাম থাকে তাহলে সারা বছর শ্যাম পালন করলে যা নে কি হয় তাই হবে এক খেলে চেয়ে থাকেন আমার দিনী বোন ভাই আপনারা এদিকে খেয়াল করেন এক মহরমের দুই দিন শ্যাম বিগত এক বছরের পাপ ক্ষমা হবে দুই আর একদিন আগে পরে দুই বছরের পাপ ক্ষমা হবে তিন প্রতি মাসে তিন দিন তেরো চোদ্দ পনেরো সারা বছর সিএম থেকে যত নেকি হয় তত হবে চার রামাজানের শ্যাম থাকার পরে শাওয়ালের ছয়টা থাকলে সারা বছর শ্যাম পালন করে জানে কি হয় তাই হবে এবার বুবুর কথা বুবু বলছে বুবু শাওয়ালের ছয়টা রোজা রাখো বুবু তবে হায়েজের কারণে রামজানের যেগুলো ফরজ ছুটে গেছে বুবু সেগুলো আগে রাখিও কেন এটা ফরজ আর এটা সোননাথ বুবু আপনাকে এই কথা কে বলল বলেন তো আয়েশা তালা আল্লাহা হায়েজের কারণে যে রোজাগুলি ছুটে যেত সেইগুলি এগারো মাস পরে তিনি আবার শাবান মাসে রাখতেন মরা পর্যন্ত সময় হায়েজের কারণে যে রোজা পাঁচটা সাজ ছুটে যাবে মহিলাদের এগুলো তারা কখন করবে সারা বছর বাকি জীবন মরা পর্যন্ত যেদিন পারবে আল্লাহ রসুল কিছু বলেননি তবে আয়েসার জিয়ালা কখন রাখতেন বলেন তো দেখি আবার সাবান মাসে এগারো মাস পরে আর বুবু বলছে বুবু আগে এটা করো বুবু ওটা সোননাথের এটা ফরজ দেখেছেন বুবুর বৈঠকের বক্তব্য সব কথা নাকি বোকারিতে আছে আপনাকে আমি খাটো করিনি আপনি আমার দিনী বোন আপনি সঠিক কথা বলেন এটা আমি চাচ্ছি সওয়ালের ছয়টা ধারাবাহিক করতে হবে না ছেড়ে ছেড়ে করতে হবে কথা আল্লাহ বলেননি তবে উত্তম হবে ধারাবাহিক করা ছেড়ে ছেড়ে করলেও সমস্যা নেই তবে সওয়াল মাসে হতে হবে ছয়টা এবার চলে আসলাম বৃহস্পতিবার সোমবার শ্যাম মোহাম্মদ সালাইসাল্লাম বৃহস্পতিবার সোমবার শ্যাম থাকতেন তিনি বলতেন আনা সায়েম সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় দুই দিন বৃহস্পতিবার সোমবার আল্লাহ দেখুক আমি শ্যাম আছি নেও নেও আমার রিপোর্ট নেও শ্যাম অবস্থায় নেও আমি চাই আমার যখন তুমি পাপ নাকি দেখভা তখন দেখবা যে আমি শ্যাম আছি এটা আমাদের নবীর চাহিদা যার কারণে তিনি কি করতেন বৃহস্পতিবার আর সোমবার থাকতেন এবার চলে আসলাম সাবান মাসে এটাই আলোচনার শেষের দিকে এক থাকবেন না নড়ে এখানে চেয়ে আমার গুরুত্বপূর্ণ কথা আছে পুরো আলোচনা এই আলোচনাতে ঢাকা আছে মানে আপনি এখন পর্যন্ত একদিনে স্যাম থাকলেন না কেন পনেরোই সাবান থাকবেন এই জন্য কে নাকি বলেছে যে সাবানে দুইটা থাকতে হয় চোদ্দ পনেরো তাই থাকবেন এই জন্য ববু নাকি বলেছে পনেরোই সাবানে সে আম থাকুক ববু অনেক নাকি হবে এই জন্য সব কথাগুলি বাতিল আমি অনবাদক দেখেন তো ও সাম্পিনে শায়েদ রজিয়াল্লাহ তালান বলেন কুলতলি নবী এসাল্লাল্লাহ হরিসাল্লাম আমি আল্লাহর নবীকে বললাম লাম আর একতা সুম ফিশাহারিন মিনা সহ রে সাবানা আল্লাহর নবী আপনাকে সাবান মাসে যত শ্যাম থাকতে দেখি অন্য মাসে তো দেখি না কেন এইটা আল্লাহর নবী আপনি শ্রাবণ মাসে এত বেশি শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা আচ্ছা জিজ্ঞাসাটা মনে থাকবে কি একটা বাক্য মনে করেন তো দেখি কি জিজ্ঞাসা আল্লাহর নবী আপনি সাবান মাসে এত শ্যাম থাকেন কেন এটা জিজ্ঞাসা এবার উত্তর যাক সাহারুন আমাজান এটি একটি মাস রজবর আমাজানের মাঝে এটি একটি মাস রজবর আমাজানের মাঝে মানুষ তাতে গা ফেল থাকে দেখা সাহারণ এটি একটি আউন মাস

তো কিভাবে ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা জেনে নিলেন সেদিন পনেরোই সাবান তাই কলকারখানা অফিস আদালত শিক্ষা প্রতিষ্ঠান কিছু বন্ধ করে আতর গোলাপ মেখে পনেরোই সাবান সেম থাকে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম এই পড়ি বই না নিয়ে চালে চলে যাওয়া তার বুদ্ধি দেখাচ্ছে না নাকি আমাকে তার মানে বই একটা না কিনে বলবা যে আমি সাহেব আপনাকে ঠগিয়ে দিয়েছি আমি কষ্ট পাব কিছুই যদি না পারা যায় তাহলে পঁচিশ ত্রিশ টাকা দিয়ে একটা মাসিকা লিতে সাম্পত্রিকা মুখপাত্র জন মুক্তি আছে পিছনে লক্ষ লক্ষ টাকা আমি খরচ করি এই পত্রিকার পিছনে ওটা জাতির সম্পদ আর অন্য বইগুলি আমার ব্যক্তিগত ব্যাপার মাসিকা লিতে সাম্পত্রিকা জাতির সম্পদ ক্যালেন্ডার যেগুলো আছে সেগুলো সম্পদ ওগুলো আমাকে ফাঁকি দিয়ে আপনি লাভবান হবেন এটা কথা নয় এবার বললাম পনেরোই সাবানার কখনো ভোলেও শ্যাম থাকতে হবে না তেরো তারিখ আজকে পার হয়ে গেল সামনে আজকে রাতে সাহারি খান সাহারি না খেলেও হবে চোদ্দ পনেরো ষোলো আঠারো বিশ পঁচিশ পর্যন্ত করেন দশ বারোটা পনেরোটা বিশটা শ্যাম রাখার জন্য আমি অনুরোধ জানাচ্ছি তবে চেষ্টা করতে হবে প্রথম সাবান থেকে প্রাণপণে চেষ্টা করি করা হয় সকল দিনী ভাই বোনকে সমস্ত দিনী ভাই বোনকে সাবান মাসে বেশি বেশি শ্যাম পালনের জন্য অনুরোধ করলাম এই ছেলে এই কথার প্রণবৃত্তি নফল শ্যাম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করবো ইনশাআল্লাহ এক মহরমের দুই দিন সিয়াম থাকব দুই আরাফার একদিন সিয়াম থাকব তিন প্রতি মাসে তিন দিন সিয়াম থাকব চার সওয়ালের ছয় দিন সিয়াম থাকব পাঁচ সাবানের বেশি বেশি সিয়াম থাকব তবে দাউদ দালাই সালামের নীতিতে একদিন সিয়াম একদিন এমনি একদিন সিয়াম একদিন এমনি এভাবেও থাকতে পারি এইভাবে শ্যাম পালন করে আল্লাহকে সন্তুষ্ট করব ইনশাআল্লাহ আজ থেকে আর কোনো দিন পাঁচ অক্ত সলাদ ছাড়বো না হালাল রুজি উপার্জন করবো ইনশাল্লাহ কোরআন মাজিদ তেলাওত করবো অন্তত সুরাই এখলাস কিছুই যদি না পারি তাহলে কুলহল্লাহ হা হা তিনবার বলবো একবার কোরআন মাজিদ পড়ার নেকি পেয়ে নিব। এক মিনিটে একবার এক মিনিটে একবার নেকি খালি লুটে নিব কবরে যাব তখন ব্যাগ ভরতে নেকি থাকবে কোনো সমস্যা হবে না